জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। আজকের ইষ্ট প্রসঙ্গ, আমাদের জীবনের নানান বিপদ আপদ নিয়ে আমরা চলছি, একটার পর একটা মানে প্রবলেম আমাদের রয়েছে, বাধা বিপত্তি সব কিছু নিয়ে আমরা চলি, আবার ভেঙেও পড়ি, বিপদ আসলে ঘাবড়ে যাই, কি করব, কোথা থেকে কি হবে, নানান রকম। কিন্তু আমাদের বিপদ আসলেও তিনি আছেন তো, শুধু তাকে ভাবলেই তো হয়। শুধু তাকে ভাবলে, তার উপর সব ছেড়ে দিলে তিনি উদ্ধার করবেনই করবেন। এটা মানে পার্সেন্টেজ গ্যারান্টি দিয়ে কোনো লাভ নেই, এটা হবেই। তো জীবনে যদি বিপদ আসে, বিশাল বিপদ চতুর্দিক থেকে আপনাকে আঁকড়ে ধরেছে, আচার্যদেব কি বললেন, কি করতে বললেন সেই সময়টি, সেই সময় এভাবে এটা করলে আমরা বিপদ থেকে উদ্ধার পেয়ে যাব। শুনে নিয়ে আসুন। আচার্যদেব বললেন, বিপদ বিপদকে তুচ্ছ করে জীবনকে আনন্দে ভরিয়ে দেওয়াটাই তো আমাদের কাজ। বিপদ দেখে আমি যেন ঘাবড়ে না যাই, বিপদ থেকে আমি কি মঙ্গল সৃষ্টি করতে পারি, সেইটাই আমার দেখার। দেখুন, বিপদ আসবেই, কিন্তু তাই বলে জীবন থেকে আনন্দ মুছে দেব না। অনেক সময় নানান রকম টেনশন, অনেক কিছুই আমাদের জীবনে আসে। এখন এটাকে নিয়ে যদি আমি মুখ গোমড়া করে টেনশনে ঘরে বসে থাকি, কারোর সাথে কথা বলবো না, মুখে হাসিটাও সরিয়ে দেব, তাহলে এই যে জীবনটা চলে যাচ্ছে, ক্ষতি তো আমারই হচ্ছে, জীবনটাকে তো উপভোগ আমি করছি না। তাই আচার্যদেব বললেন, বিপদ আসতেই পারে। স্বয়ং পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জীবনে এত বিপদ ছিল, শ্রীকৃষ্ণের জীবনে আমরা দেখেছি কত বিপদ, আমাদের ঠাকুরের জীবন কাহিনী আমরা দেখেছি কত কষ্ট, কত বিপদ, কত মানুষের বাধা তার জীবনে ছিল। কেন তাদের জীবনে ছিল, কেন তারা তাহলে পুরুষোত্তম হয়েও, ঠাকুর হয়েও কেন বিপদ সরাননি? কারণ তারা শিখিয়ে দিয়ে গেছেন যে জীবন পথে এই নরদেহ নিয়ে যখন আমরা জন্মগ্রহণ করব, আমাদের এই জীবনে বিপদ, এই চলার পথে কিন্তু বিপদ আসবেই, আর সেই বিপদকে কিভাবে অতিক্রম করে যেতে হয় পুরুষোত্তমরা বারবার যে অবতীর্ণ হয়েছেন এই ধরাধামে, ওনারা আমাদের এটাই করে করিয়ে শিখিয়ে দিয়ে গেছেন। আর আমাদের পরম সৌভাগ্য যে ঠাকুর এবার আচার্য পরম্পরা রেখে গেছেন। আচার্যদেব যিনি শ্রী শ্রী ঠাকুরের মূর্ত বিগ্রহ, তিনি দেখিয়ে দিচ্ছেন আরো সহজভাবে যে কিভাবে আমরা চলবো, আমাদের সন্তানদের কিভাবে চালিত করব। প্রত্যেকটা প্রশ্নের প্রতি ক্ষণে ক্ষণে তিনি প্রতিনিয়ত উত্তর দিয়ে যাচ্ছেন। তাই আচার্যদেব বললেন, বিপদ দেখে আমি যেন ঘাবড়ে না যাই, বরং বিপদ থেকে আমি কি মঙ্গল সৃষ্টি করতে পারি? কোনো বিপদ আসলে সেখান থেকে কি আমি কোনো মঙ্গলের সৃষ্টি করতে পারি, সেটাই আমার দেখা। এখন একটা প্রবলেমে পড়েছি, কিন্তু এখান থেকে কিভাবে ভালো জিনিসটাকে বের করা যায় সেটাই আমাদের দেখার। এই মাঠেই দু হাজার ষোলো সালে এরকম নববর্ষের ঋত্বিক সম্মেলনের জন্য বানানো একটি মণ্ডপ বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আমরা জানি একবার দেওঘরে এরকম ঋত্বিক সম্মেলনের যে প্যান্ডেল হয়েছিল সেটা আগুন লেগে গিয়েছিলেন। আমি কিছু গোবর, তখন অন্যরা হলে কি হতো, হায় হায় করে কপাল হাত দিতাম আমরা, কি হয়ে গেল, কি করতে কি হয়ে গেল, কেনই অমঙ্গল হলো, মানে সবসময় নেগেটিভটা ভাবতাম আর কপাল থাপড়াতাম, আমরা এটাই তো করতাম। কিন্তু ওই বিপদটা, কারণ ঠাকুর বলেছেন না যে সব কিছুর মধ্যেই আমরা যেন ভালোটা খুঁজি, যাই হোক আমাদের জীবনে বুঝে নিতে হবে এর পেছনে কিছু না কিছু মঙ্গল লুকিয়ে রয়েছে, কিন্তু আমরা সেটা বুঝি না, আমরা ভুলে যাই। কিন্তু ঠাকুর বলেছেন সব বিপদের পেছনে কিছু মঙ্গল রয়েছে, জীবনে যাই ঘটুক তার পেছনে মঙ্গল রয়েছে। অনেক সময় কোথাও যাব, আমরা ট্রেনটাকে মিস করে ফেলি, এটা কেমন হলো আমাদের জীবনে, আমরা মানে আমাদের কিন্তু নেগেটিভ থট যখন চলে আসে, কিন্তু নিশ্চয় তার পেছনে কোনো কারণ আছে, হয়তো ওই ট্রেনে গেলে আমার কোনো ক্ষতি হতো, এটা বুঝে নিতে হয় আমাদের জীবনে। আচার্যদেব সেটাই দেখালেন যে প্যান্ডেল, একটা ঋত্বিক সম্মেলনের প্যান্ডেল, এত লোক, সেখানে ঋত্বিক সম্মেলন হবে, সেই প্যান্ডেলটা হঠাৎ কিভাবে আগুন লেগে পুড়ে ছাই খাট হয়ে গেল, নিশ্চয় তার পেছনে মঙ্গল আছে। আর আচার্যদেব ছাই হয়ে গেছে বলে কিন্তু কপাল থাপড়ায়নি, তিনি সেখান থেকে কিভাবে ভালোটা বের করা যায় সেটা চেষ্টা করলেন। তিনি করলেন কি, আমি কিছু গোবর জোগাড় করে কয়েকজনকে বললাম, মণ্ডপটি বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল, আমি কিছু গোবর জোগাড় করে কয়েকজনকে বললাম, এই এই ছাইয়ের সঙ্গে গোবর মেখে ঘুঁটে দে তো।
আমার মা বললেন, তোর কোনো কাজ কাম নাই, এত টাকার জিনিস নষ্ট হলো আর তুই তাই দিয়ে ঘুঁটে দিচ্ছিস। যাই হোক, সেই ঘুঁটে তৈরি হলে সেগুলি আশ্রমে নৈশ প্রহরীদের দেওয়া হলো, যারা রাত্রে, ঠান্ডার রাত্রে পাহারা দিয়ে থাকে, যে গার্ডরা থাকে তাদের দেওয়া হলো, তাদের যাতে তারা শীতের রাতে আগুন তাপিয়ে একটু আরামে কাজ করতে পারে। তাদের দিয়ে বললেন, তোমরা রাত্রে এগুলো আগুন ধরিয়ে, আগুন তাপিয়ে তাপিয়ে কাজ করবে, কারণ শীতের রাতে পাহারা দেওয়া তো খুব কষ্টদায়ক। আচার্যদেব সেখান থেকে কিভাবে কাজে লাগানো যায়, কারো মঙ্গল করা যায়, সেটা কিন্তু তিনি চেষ্টা করলেন। তাই আমাদের জীবনেও যদি কোনো বাধা আসে, সেই বাধার থেকে কিভাবে মঙ্গলকে মঙ্গলময় একটা পথ বের করা যায় সেটা আমাদের কিন্তু ভাবতে হবে। কোনো বিপদ দেখে যেন ঘাবড়ে না যায়, সেই বিপদ থেকে উদ্ধারের জন্য যা করা প্রয়োজন, বা সে বিপদ হয়ে গেছে বা কোথাও যাচ্ছি, রাস্তায় যাওয়ার পর হয়তো দেখলাম সেখানে আমার টাইমটা পেরিয়ে গেল, ওখানে গিয়ে লাভ নেই, কিন্তু বেরিয়েছি যখন দেখি না, যখন রাস্তায় চলে এসেছি অর্ধেক, তাহলে সেই জায়গাটায় কোনো একটা শুভ কাজ, কোনো একটা মঙ্গলময় কাজ করে যাই, বৃথা সেটা আশাটা যেন আমার বৃথা না করি। এভাবে আমাদের চিন্তা ভাবনাকে আনতে হয়। তাহলে জীবনটা কত খুব সুন্দর। জীবন কোনো কঠিন ব্যাপার নয়। পরিবারটাকে সুন্দর করে রাখুন, পরিবেশে সুন্দর হয়ে থাকুন, যার সঙ্গে যারই বিরোধ হয়ে থাকুক না কেন মিটিয়ে নেন। বিরোধ মনোমালিন্য হতেই পারে, কিন্তু সেটাকে মিটিয়ে নিতে বললেন আচার্য, কারণ জীবনটা খুব সুন্দর। ভিতরে বিরোধ, হিংসা, ক্রোশ এসব রেখে কোনো লাভ নেই। এই যে কথায় আমরা সবসময় বলি, আজ আছি কাল নাও থাকতে পারি, আজ রাতের ঘুমানোটাই হয়তো আমার শেষ ঘুমানো হতে পারে, কালকে সকাল, এই যে আজকে এই যে দিনটা আমি দেখছি, আগামীকাল এটা আমি দেখতে নাও পারি। তাই আজকের এই জীবন, আজকের যেটুকু জীবন পাচ্ছি ঘুমানোর আগ পর্যন্ত, সেটুকুকে সুন্দরভাবে কাজে লাগিয়ে দিই, কালকের দিনটা তো আমি নাও পেতে পারি। এভাবে আমাদের রোজ ভাবতে হয়। ঝগড়াগুলোকে চাইলে কিন্তু এক লহমায় অতীতের গল্প করে দেওয়া যায়। অতীতে যা হয়েছে হয়েছে ভুলে গিয়ে ভবিষ্যৎকে সুন্দর করুন, বর্তমানকে সুন্দর করুন। ভুলচুক তো মানুষেরই থাকে। পরমপিতাকে যদি আমাদের এত সব ভুল ত্রুটি ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমিও অন্যের ভুলের ক্ষমা করতে পারবো না কেন? আমাদের পরমপিতা তো আমাদের এত এত ভুল করছি, প্রতিনিয়ত সর্বক্ষণ ভুল করে যাচ্ছি, তিনি যদি ক্ষমা করে দিয়ে আমাকে ভালো রাখতে পারেন, তাহলে আমরা কেন মানুষের একটু ভুলটাকে ক্ষমা করে দিতে পারবো না? ক্ষমা মানেই তো ক্ষমতাশালী। যে ক্ষমতা, যে ক্ষমা করতে পারে সে কিন্তু সব থেকে বড় শক্তিশালী, যে ক্ষমা করতে পারে।
মানুষ যত ক্ষমা করতে পারে ততই সে ক্ষমতা অর্জন করে অপরকে সহন বহন করে চলবার। মনে রাখবেন। আর এই যে আমরা শান্তি শান্তি করি, শান্তি নেই, আর আমাদের আর শান্তি হলো না, শান্তি আর কোথায়, শান্তি কোথায় খুঁজে পাবো, আমরা শান্তি খুঁজে বেড়াই, কিন্তু শান্তি সৃষ্টিও আমি করছি, শান্তিকে নষ্টও আমি করছি কিন্তু। তাই লোকে বলে শান্তি পাবো কিভাবে? মনের অশান্তির কারণ যেগুলো, সেগুলো নিরসনের জন্য যা যা চেষ্টা করা যা করা যায় তা সকলেরই করলেই শান্তি লাভ হবে। তাহলে এই যে যেই যে কারণে আমার অশান্তিগুলো হচ্ছে, সেই কারণগুলোকে যদি আমি নিরসন করার চেষ্টা করি, যেভাবে যেভাবে যেটাকে নিরসন করা যায় সেটা করলেই শান্তি লাভ হয়, কিন্তু সেটা আমরা করতে চাই না। ধরুন আমার সাথে আজকে কারো একটু মনোমালিন্য হলো, তার জন্য মনে একটা অশান্তি, কোনোভাবেই আমি বাড়িতে বসে ঘরে বসে শান্তি পাচ্ছি না, ভেতরে একটা তোলপাড় তোলপাড় বোধ হচ্ছে, শান্তি পাচ্ছি না সেই কারণের জন্য। তখন যদি এই যে শান্তিটা অশান্তিটা আমাদের মনোমালিন্যের জন্য হলো, তাহলে আমি যদি এই শান্তি পেতে চাই তাহলে আমাকেও শান্তির পথ খুঁজে বের করতে হবে। কিভাবে? যদি তার সাথে আবার সুন্দরভাবে কথা বলি, গিয়ে তাকে একটু জড়িয়ে ধরি, তার সাথে মিষ্টিভাবে কথা বলি, যা হয়েছে হয়েছে ভুলে যাও, ওগুলো বাদ দাও বলে যদি আবার সুন্দর সম্পর্ক গড়ে তুলি, তাহলেই তো শান্তিটা আবার চলে আসে, মনের ওই অশান্তিটা উড়ে চলে যায়। কিন্তু আমরা তো সেটা পারি না, আমরা ওই আমি ওই অহং নিয়ে বসে থাকি, তাই শান্তিও নেই আমাদের, অশান্তিতে ডুবে যাচ্ছি, সর্বদা অশান্তিতে রয়েছি, সব সময় পিছনে লেগেই থাকবো, খুটখুট করতেই থাকবো, তাহলে কিভাবে হবে? সব ভুলে যেতে হয়, যাই হয় ভুলে যেতে হয়, ভুলে গিয়ে সবাইকে নিয়ে চলতে হয়। ওই একটা কথা সবসময় মনে রাখতে হয়, আজকের দিনটিই হয়তো আমার জীবনের শেষ দিন, তাই শেষ দিনটা আমি ভালোভাবে কাটাই। রোজ যদি এটা আমার ভেতরে ভাবনা থাকে, আমরা আমাদের শান্তিকে খুঁজে বের করতে পারবো, পরম পিতাকে ভালোবেসে সঠিক পথে চলতে পারবো। শুধু ওই ইচ্ছেটা রাখতে হবে যে এটা আমাকে করতেই হবে, করতেই হবে, করতেই হবে রোজ, তাহলেই আমরা কিন্তু পারবো। সবার মঙ্গল প্রার্থনা করি। সামনে পুজো আসছে, সবাই খুব আনন্দ করুন, পরিবারের সবাইকে নিয়ে, প্রতিবেশীর সবার সাথে খুব আনন্দ করুন।